সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম, যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম এর আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। আর একটা কথা সতর্কবার্তা দিয়ে যাই, সিপিএম এর কৌশল কিন্তু আপনারা চেনেন না। কানে কানে বলবে, তোমরা বিশ্ববন্ধু হারাইলাও, যুবরাজনগর কিন্তু মলিনা জিতবো, পানিসাগর বিনয় জিতবো, আর বাগবাসা যাদব জিতে যাবো, কুর্তি কদমতলা আচ্ছা হইল জানি না, পাইলিতে পারো কি বাবা, যে তোমরা পাঁচটা চারটা পাইলিবা, বিশ্ববন্ধু হারাইলাও। কারোর উপর সেন্টিমেন্ট নিয়ে, কারোর উপর গোসা করে নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। আমার রাগ থাকতে পারে, পদ্ম চিহ্নের উপর রাগ রাখবেন না। যাদব বাবু, মলিনাদি, বিনয়ভূষণ দাস, দিলীপ তাদের রাগ থাকতে পারে, পদ্মের উপর রাগ রাখবেন না। পদ্ম কিন্তু আমাদের সবার। আর এই পদ্ম থাকলে রামের পূজা করব, দুর্গা পূজা করব, কালী পূজা করব, সব পূজা হবে। আর পদ্ম যদি না থাকে তাহলে কিন্তু আমরা সবাই অকালে হারিয়ে যাবো, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় মেসেজ। আমরা একে জনা, কেউ আমাকে দেখতে পারে না, কেউ রামকে দেখতে পারে না, কেউ শ্যামকে দেখতে পারে না, কিন্তু মনে রাখবেন, পদ্ম হচ্ছে আমাদের মেইন, নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের মেইন, মানিক সাহা হচ্ছে আমাদের মেইন। পদ্ম থাকলে আমরা থাকবো, না হলে পদ্ম না থাকলে ছিন্ন ভিন্ন হয়ে যাবো। এটাকে মনে রাখতে হবে, এটাকে মনে রাখতে হবে। আমি আজও বলি, আমি আজও বলে যাই, আমার মন্ত্রিত্ব চাই না, স্পিকার চাই না, আমি চাই ত্রিপুরায় যেন এ জীবনে আর কখনো সিপিএম না আসতে পারে, এটাই চাই। কারণ সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম, যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম এর আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। এবং আজকের দিনও বলি, আজকের দিনও বলি, ধর্মনগরের যারা যুব মোর্চা আছো তোমরা, মহিলা মোর্চা আছো তোমরা, কি হিন্দু কি মুসলমান, একটা লাল পতাকা ধর্মনগরে তোমরা রাখোনি। আমি তোমাদেরকে হাজার হাজার সালাম জানাই, হাজার হাজার সালাম। লাল পতাকা ধর্মনগরে ওড়া নিষেধ। কষ্ট পেয়েছি কবে জানেন? কষ্ট পেয়েছি এই যে লালিয়া পার্টিগুলো, ধর্মনগরে একটা সমস্যা তৈরি হয়েছিল, এই সুযোগ সন্ধানী লালিয়া পার্টিগুলো এখানে একটা মিটিং করে ফেলেছে।
আমি খুব কষ্ট পেয়েছি সেদিন। বললাম, তোমরা থাকতে এই লালিয়া পার্টি এখানে মিটিং করে কিভাবে, এই বাটপারগুলো মিটিং করে কিভাবে, এই কাল নাগগুলো মিটিং করে কিভাবে? বলে আমরা দূর থেকে দেখেছিলাম, ওই যে কি দাঙ্গা লাগানোর সময় দাঙ্গা লাগলে যে কি কামান টামান থাকে না, ওরকম এখানে দাঁড়িয়ে আছে। আর 150-র উপর অনেকে টিএসআর দাঁড়িয়ে আছে, এখানে 150-র উপর টিএসআর, আর ওই যে কি জল কামান টামানের গাড়ি এখানে। সুতরাং জীবনে যারা রাজনীতি করেন, যে কোনো কেন্দ্রে, যে কোনো এলাকার সিপিএম কে মাথা তুলে দাঁড়াতে দেবেন না। এরা কাল সাপ।